বাংলাদেশের অর্থনীতির জন্য দু হাজার ছাব্বিশ সাল একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সুপারিশ অনুযায়ী ওই বছরই স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশে প্রবেশ করবে বাংলাদেশ। তাই দীর্ঘদিন ধরে এই উত্তরণকে সরকার একটি বড় সাফল্য হিসেবে তুলে ধরেছে। কিন্তু সময় যত ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হয়ে উঠছে বাংলাদেশের অর্থনীতি এই ঝুঁকি নিতে এখনও প্রস্তুত নয়। সম্প্রতি এ বিষয়ে একটি প্রতিবেদন জাতীয় দৈনিক আমার দেশে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে আন্তর্জাতিক সংস্থা ও দেশি বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে আসছেন যে বাংলাদেশের পরিসংখ্যান অনেক ক্ষেত্রেই বাস্তবতার সঙ্গে মেলে না। জিডিপি প্রবৃদ্ধি, মাথাপিছু আয় কিংবা বৈদেশিক মুদ্রার রিজার্ভ সবকিছুই সরকার যতটা আশাবাদী হয়ে দেখাচ্ছে, অর্থনীতির বাস্তব চিত্র ততটা উজ্জ্বল নয়। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের ব্যবসায়ী সংগঠনগুলো আশঙ্কা করছে, সময়মতো স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে এলে বাংলাদেশ হারাবে বহু বাণিজ্য সুবিধা, যেমন ইউরোপীয় ইউনিয়নের জিএসপি সুবিধা, স্বল্প সুদে ঋণ প্রাপ্তি ও আন্তর্জাতিক সহায়তা। এতে করে রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ব্যবসায়ীদের প্রধান সংগঠনগুলো সরকারের কাছে উত্তরণের সময় অন্তত তিন থেকে ছয় বছর পিছিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে যেসব অর্থনৈতিক নীতি নেওয়া হয়েছিল তার অনেকগুলোই ছিল অবাস্তব ও রাজনৈতিক স্বার্থে। মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকার ঋণ নেওয়া হয়েছে, যার বড় অংশই হয়েছে দুর্নীতি ও অর্থ পাচার। পদ্মা সেতু, মেট্রো রেল থেকে শুরু করে বিভিন্ন অবকাঠামো প্রকল্পে লুটপাটের অভিযোগ বহুবার উঠেছে। এছাড়া হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এমনকি জাতীয় পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য জালিয়াতি করেছিল বলেও অভিযোগ রয়েছে। এসব জালিয়াতির তথ্য আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলকেও জানানো হয়েছিল, তবে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। দু হাজার পাঁচ ছয় থেকে দু হাজার বিশ একুশ পর্যন্ত বিবিএস এর তথ্য বিশ্লেষণে দেখা গেছে, জিডিপি ও মাথাপিছু আয়ের অনেক হিসাব জালিয়াতির শিকার। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে জিডিপি ছিল সতেরো হাজার তিনশো তিরানব্বই বিলিয়ন টাকা, আর দু হাজার বিশ একুশ অর্থ বছরে জিডিপি দেখানো হয় চৌত্রিশ হাজার তিনশো দুই বিলিয়ন টাকা, যা আঠারো দশমিক আট সাত শতাংশ প্রবৃদ্ধি নির্দেশ করে। এক বছরের মধ্যে মাথাপিছু আয় বেড়েছে ছাব্বিশ শতাংশ, যা ইতিহাসে অনন্য। রপ্তানি খাতেও জালিয়াতির বড় উদাহরণ পাওয়া গেছে। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরের দশ মাসের রপ্তানি আয় প্রকৃত পরিমাণের চেয়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার বেশি দেখানো হয়। তাই অর্থনীতিবিদদের মতে, এলডিসি থেকে উত্তরণ হলে বাংলাদেশ এক ধরনের অর্থনৈতিক ধাক্কায় পড়তে পারে। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্টেও বাংলাদেশের পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তারা বলছে, বাংলাদেশের প্রকৃত প্রবৃদ্ধি সরকারের ঘোষিত প্রবৃদ্ধির চেয়ে কম।
বাস্তব চিত্র লুকিয়ে রেখে যদি বাংলাদেশ এখন উত্তরণের পথে যায়, তবে সেটা হবে এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত। তবে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি ও পরিকল্পনা কমিশন বলছে, বাংলাদেশের অর্থনীতি এখন স্থিতিশীল ও বহুমুখী। সঠিক কৌশল নিলে উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব হবে। তবে বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার শাসনামলে যে দুর্নীতির সংস্কৃতি তৈরি হয়েছে সেটি এখনও পুরোপুরি ভাঙা যায়নি। ফলে নীতি নির্ধারণী স্তরেও স্বচ্ছতা ফেরাতে হবে, না হলে এলডিসি উত্তরণের পর দেশ যে সংকটে পড়বে তা সামলানো কঠিন হয়ে যাবে। সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ কি প্রস্তুত, নাকি এখনই উত্তরণের ঝুঁকি নেওয়া আরও বড় বিপর্যয় ডেকে আনবে? ফারিন রহমান প্রীতি, এনপিবি।